এটি হচ্ছে রামপুরা রোডের একটি ছোলা ভুনার দোকান। এই লোকটি দীর্ঘ ১২ বছর একটানা একই জায়গায় ব্যবসা করে আসছে সুনামের সাথে। এগুলো কত করে প্লেট?
20 টাকা।
কিছুক্ষণ দাঁড়িয়ে লক্ষ্য করলাম সে এই ছোলা ভুনার উপরে আলু ভাজির বা আলু কুচির এক ধরনের ফ্রাই দিয়ে দেয়। এতে ছোলা ভুনাটা খেতে আরও টেস্টি হয়, কারণ ছোলা ভুনা নরম আর আলু কুচি হচ্ছে মচমচে, দুটো মিলে একটা অন্যরকম একটা টেস্ট তৈরি হয় তার এই ছোলা ভুনাতে। ২-৩ ধরনের ছোলা ভুনা সে বিক্রি করে। আলু দিয়ে এক ধরনের ছোলা ভুনা, ডিম দিয়ে এক ধরনের ছোলা ভুনা এবং এই আলু ডিম উভয় মিশিয়েই এক ধরনের ছোলা ভুনা সে বিক্রি করে। আর এতে সে শুকনা মরিচের গুঁড়া ইউজ করে। যারা ঝাল খেতে বেশি পছন্দ করে তাদেরকে সে সেইভাবে ছোলা ভুনা পরিবেশন করে। ডিম দিয়ে কত করে নেন?
30 টাকা।
আপনি জানেন না? ডিম দিয়ে সে ছোলা ভুনা নেয় ৩০ টাকা, আর ডিম ছাড়া নেয় ২০ টাকা। আর সাধারণ লোকের জন্য সে ১০ টাকাতেও এই ছোলা ভুনা বিক্রি করে থাকে। কত করে প্লেট নেন?
20 টাকা।
২০ টাকা প্লেট না? এগুলো কি?
আলু ফ্রাই।
আলু ফ্রাই না?
হ্যাঁ, আলু ফ্রাই,
শুকনা মরিচ।
শুকনা মরিচ।
কতদিন ধরে এই কাজ করেন?
এনে অনেকদিন, 12 বছর।
১২ বছর। এই একই জায়গায় নাকি?
এক জায়গায়।